এই পর্যায়ে আমাদের সামনে পিআরপি থেরাপি সুফল নিয়ে আলোচনা করবেন মোহাম্মদ ইসমাইল হোসেন, যিনি বাষট্টি বছর বয়সেও চুলের পিআরপি থেরাপি নিয়ে সফলতা পেয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার এবং পিআরপি থেরাপি সেন্টার সিরাজগঞ্জ, এই প্রতিষ্ঠানের তিন বছর পূর্তি উপলক্ষে আজকের এই সুধী সমাবেশ। মানুষের চুল সৌন্দর্যের একটা অঙ্গ। আমাদের চুলে অনেক সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। আমার কলেজ লাইফেই চুল ঝরতেছিল, শেষ পর্যায়ে এরকম একটা অবস্থা হলো যে আমার মাথার চুল নাই বললেই চলে। এই পিছন সাইড গুলা অনেক ঝরে পড়েছিল, চামড়া বাইর হয়ে গেছিল। এর সম্মুখের চুল সহ আমার আগের ছবিগুলো আছে। তো সার্বিক দিক দিয়ে মনে খুব একটা কষ্টই পেলাম যে মাথার চুল নাই, চুল না থাকলে আসলে যারা চুলকে ভালোবাসেন তারা বোঝেন যে চুল মাথায় না থাকলে কত কষ্ট। তো বিভিন্ন চিকিৎসা আমি এরকম আহ কোনো চিকিৎসা বাদ রাখি নাই যে চুলের জন্য আমি নেই নাই। বিভিন্ন হেয়ার অয়েল স্প্রে, তারপর বিভিন্ন মেডিসিন, ভিটামিন খাওয়া, আমি কোনোটাই বাদ দিইনি। তো শেষে দেখলাম মাথায় এক প্রকার চুলই হোক আর প্লাস্টিক জাতীয় একটা কিছু একটা কভারের মতো লাগানো, মাথার চুল পরিষ্কার করে আঠা দিয়ে লাগিয়ে দেয়। তো ওটা আমার মন মতো হইল না, ভাবতেছি যে কি করা যায়। তখন দেখলাম এই সিরাজগঞ্জ পিআরপি থেরাপি এরকম এর মাধ্যমে নতুন চুল গজায়। তখন আমি ওনাদের সাথে যোগাযোগ করি এবং আমি পাঁচটা পিআরপি থেরাপি নিয়েছি এবং আমি মাথায় অনেক চুল ফিরে পেয়েছি, নতুন নতুন অনেক চুল গজিয়েছে, যেটা আমি চুল লস হওয়ার পরে আমি আয়নার সম্মুখেই যেতাম না, ভালো লাগতো না। এখন আমি আয়নার সম্মুখে দেখি যে না, আমার চুল কি পরিমাণ গজিয়েছে। আসলেই আমি চুলের দিক থেকে আমি অনেক খুশি, মনের দিক থেকে আমি অনেক আনন্দ বোধ করি এবং উক্ত উক্ত প্রতিষ্ঠানকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, বিশেষ করে কিবরিয়া সাহেব ওনার স্টাফদের নিয়ে খুবই আন্তরিকতার সাথে পিআরপি থেরাপি দিয়ে থাকেন। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।